আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাযী নাযালাল কুরআনা বিত-তারতিল ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোন, সোজা কোরআন তিলাওয়াতের ক্লাস থেকে আমরা তিলাওয়াত শেখার গভীর আগ্রহ নিয়ে একের পর এক দিনগুলো পার করছি, আর মাঝে মধ্যেই চমৎকার করে নির্ভুল তিলাওয়াতের দিক নির্দেশনাগুলো শিখে নিচ্ছি। এবার অপেক্ষার পালা শেষ করে আরও একটি নতুন সূরা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি দিয়ে ক্লাসগুলো উপলব্ধি করুন, উপভোগ করুন। আপনি কোরআন তিলাওয়াত করছেন, কারণ আমার থিওরিগুলো তো আগে দেয়াই আছে। ২৪ ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠান 10 মিনিটস যেটা করেছি, এরপরে ওখানের পরে আমরা এখানে চলে এসেছি। আজকে আমরা একটা চমৎকার সূরা তেলাওয়াত করব। সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাসর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পূর্ণাঙ্গ সূরা হিসাবে নাজিলকৃত এটাই শেষ সূরা। এরপরে পূর্ণাঙ্গ কোনো সূরা নবীর উপরে আর আসেনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে ওফাত হয়েছেন। আসুন, এটা মদিনায় অবতীর্ণ সূরা, সোজা চলে যাচ্ছি সূরাটির কাছে। এ হচ্ছে আপনার সূরা, কিন্তু মজার ব্যাপার আছে। আসুন নুক্তা দিয়ে হরফ তৈরি করি। আমি যেখানে যা দিতে বলবো আপনি সেখানে তা দিবেন। এই হরফ যেগুলো আছে নুক্তা ছাড়া কিছু কিছু সূরায় মানে অক্ষরে নুক্তা লাগাতে হবে। আমি এখানে এটা যদি আলিফ, এটা দাল, এটা আলিফ, আমি দালটাকে জাল বানাবো, কি করতে হবে? অবশ্যই আপনারা বলবেন যে ওস্তাদজি উপরে একটা নুক্তা দিতে হবে। এই যে দেখুন উপরে এক নুক্তা চলে এসেছে। তারপরে হলো এটা হা আলিফ আছে, কিন্তু আমি এটাকে জিম আলিফ বানাতে চাই। এই হাটাকে কি করলে জিম হবে? অর্থাৎ নিচে একটা নুক্তা দিতে হবে। আমরা যদি একবার দেখে আসি, এই দেখুন নিচে এক নুক্তা না, ব্যাস। এরপরে হলো হামজা, আমি এই জায়গায় নুন বানাতে চাই। এই যে দাগটা আছে এই জায়গায় নুন বানাবো, উপরে এক নুক্তা দিলে নুন হবে। এরপরে হলো ওয়া আলিফ লাম, এই জায়গাটায় আমি ফা বানাবো। এখানে দুইটা হরফই বানানো যায়। আমি বানাবো এখন ফা, উপরে এক নুক্তা দিলে ফা হবে, কিন্তু উপরে যদি দুই নুক্তা দেয় তাহলে সেটা কফ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই ডাইসের মধ্যে দুইটা হরফই তৈরি করে পরেরটাকে আমরা তা বানাবো। কি করতে হবে দেখি তো, তা বানাতে হলে কি করতে হয়? উপরে দুই নুক্তা দিতে হবে।
এই তো এরপরে আমরা অ র আ, এটাকে ইয়া বানাবো। ইয়া বানাতে হলে নিচে দুই নুক্তা দিতে হবে। একেবারে মুখস্থ কথা আমাদের, কারণ একটাই হরফ যার নিচে দুই নুক্তা থাকতে পারে, নাম হচ্ছে ইয়া। এটাকে তা বানাতে হলে একেবারে ইজি, উপরে দুই নুক্তা। আলিফ লাম, এখানে আমি নুন বানাবো। নুন বানাতে হলে কি করতে হয়? নুন বানাতে হলে কি করতে হয়? এই যে দেখুন উপরে এক নুক্তা দিতে হয় না। এরপরে হচ্ছে সিন, এটাকে ইয়া বানাবো। ইয়া, ইয়া বানাতে হলে নিচে দুইটা নুক্তা দিতে হবে, তারপর ইয়া, তারপর দাল। এটাকে আমি হা আছে, এটাকে খ বানাবো। ওইতে আমরা পড়েছি হা জিম খ, অর্থাৎ যেখানে হা সেখানে নিচে নুক্তা দিলে হতো জিম, আর উপরে নুক্তা দিলে হবে খ। দেখি তো আমরা খটা কিভাবে বানানো হলো। এই যে দেখুন উপরে এক নুক্তা দিয়ে খ বানানো হয়েছে। লাম ওয়াও নুন, নুনটার উপরে এক নুক্তা হবে। ফি, এখানে আমরা ফা বানাতে হলে উপরে এক নুক্তা দিলে ফা হবে। দাল ইয়া নুন, ইয়া নিচে দুই নুক্তা এখানে, এটাকে আমি নু বানাবো। নুন বানাতে হলে উপরে এক নুক্তা দিতে হবে। আলিফ ফা, এটাকে ফা বানাবো, অবশ্যই পারবেন আপনি, উপরে এক নুক্তা দিলে ফা হয়ে যাবে। ওয়াও আলিফ, এই হা আলিফ আছে, আমি এটাকে জিম আলিফ বানাতে চাই। এটা হাটাকে জিম বানাতে হলে কি করতে হবে? এক নুক্তা দিতে হবে। কোথায়? নিচে। আর এটার উপরে যদি এক নুক্তা দিয়ে ফেলি তাহলে কিন্তু খ হয়ে যাবে। আর কোনো নুক্তা নাই মানে হা আছে, হা জিম খ। এটাকে ফা বানাবো, অবশ্যই একটা নুক্তা দিতে হবে। সিন, ব্যাস। এখানে আমরা বা বানাবো। বা বানাতে হলে কি করতে হবে? বা বানাতে হলে নিচে এক নুক্তা দিতে হবে, হ্যাঁ। এরপরে হলো হা, এখানে ইয়া বানাতে হলে কি করতে হয়? নিচে দুই নুক্তা দিতে হয়। হ ম দ র, এখানে আমরা ব বানাবো, কি করতে হবে? নিচে এক নুক্তা দিতে হবে। এরপরে ওয়া আলিফ সিন, এটাকে তা বানাতে হলে উপরে দুই নুক্তা দিতে হবে। গইন বানাবো, আইন, কালা মাথা আইন, এই কালো মাথার উপরে এক নুক্তা দিলে গইন হয়ে যাবে। তারপরেরটাকে ফা বানাবো, তারপর র, তারপর হা, ঠিক আছে। আলিফ আছে, এখানে আমরা নুন বানাবো। এই জায়গায় নুন বানাতে হলে কি করতে হয়? এই দেখুন একটা উপরে নুক্তা দিতে হয়। এরপরে হলো নুন বানাবো, এটাকেও কাফ আলিফ, এখানে নুন বানাবো। এইটাকে তা বানাতে হলে কি করতে হয়? তা, তা, তা বানাতে হলে উপরে দুইটা নুক্তা দিতে হবে, এই যে দেখুন। এরপরে হলো ওয়া আলিফ, এখানে বা বানাবো, বা, বার সাথে আলিফ থাকবে, তো বা বানাতে হলেও নিচে এক নুক্তা দিতে হবে, ব্যাস। এখন আমরা চলে আসছি এই জায়গাটায়। এই হরফগুলোর নাম বলেন এবং একক বলবেন, পারা যাবে না ইনশাআল্লাহ। এটা আলিফ, ওয়া, একক হলো ওয়া, দা, জাল, জালের একক জ। কারণ ওই থিওরি আমি বারবার বলছি আপনাদের, এটা নিয়ে তো ক্লাস হয়েছে আগে, পরীক্ষা দিয়েছেন আপনারা, এখন আবারও বলছি। তা হচ্ছে আরবি উচ্চারণ বাংলায় লিখতে গেলে প্রথমে যেই হরফটা পড়বে, বাংলা অক্ষর পড়বে, ওটাই হলো ওই আরবি হরফের একক। তাই জাল লিখতে গেলে স্বাভাবিকভাবে আমরা জাল লিখি কিভাবে? জাল যখন লিখি তখন এভাবে লিখি, এ হলো জাল, এটাকে লিখি হলো জা আর ল, জাল। তাহলে জালের একক কি হবে? প্রথম যেই অক্ষরটা পড়ে জ, ব্যাস। তাহলে এইভাবেই তো আমরা শিখেছি, তাই না? কোনো অসুবিধা নেই। এরপরে আমরা চলে আসতেছি হলো এই জায়গাটায়, যা জিমের একক জ, আলিফ অ, হামজা একক অ, তারপরে ন স র, আলিফ লাম লাম হা, অ ল ল হ, ওয়া, আলিফ লাম ফা তা হা, ও অ ল ফ ত হ। আলিফের একক অ, লামের একক ল, ফায়ের একক ফ, তায়ের একক ত, হায়ের একক হ। একাল পুরোটা এভাবে, ব্যাস শেষ। এরপরে আপনি পুরো ইচ্ছে করলে এটা বারবার আপনি দেখতেও পাচ্ছেন। ওয়া র আলিফ ইয়া, ইয়ার একক ই, তায়ের একক ত, আলিফ একক অ, লামের একক ল, নুনের একক ন, ব্যাস। এখানে পুরোটাই আপনার আয়ত্তে আছে। ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে তারপর আবার নিজের মতো করে ল্যাপটপ কম্পিউটার স্ক্রিনে আরেকবার একটু বড় করে জুম করে দেখেন, অথবা মোবাইলে একটা শর্ট নিয়ে রাখলেন, সেখান থেকে আপনি আবার দেখার, ব্যাস ওকে, অক্ষরগুলো চিনলেন, প্লাস আপনি তো অক্ষর তৈরি করেছেন। কি মজার পড়া, মানে আপনি পারছেনই পারছেন ইনশাআল্লাহ। এরপরে আমরা চলে যাই সোজা পড়ায়। পড়াটা কি আছে একটু দেখি। এখন আলিফে দেওয়া আছে জের, হয়ে যাবে ই। তার কারণ আমরা বলেছি তিনটে অক্ষর পানির মতো, কোনটা? আলিফ, হামজা, আইন। এর উপর একটা চমৎকার ক্লাস আপনারা দেখেছেন এবং উপভোগ করেছেন, তারপর পরীক্ষাও পর্যন্ত দিয়েছেন, নিজেরা কাজ করেছেন। তো ই এর মতো হয়ে যাবে। আইনে জের দিলে, জের যেহেতু ই এর কাজ করে, রস্যির কাজ করে, এই জন্য এটা ই হয়ে যাবে। আবার যদি পেশ, পেশ স্বাভাবিকভাবে রস্যুকারের, রস্যুকার মানে তো উ, আলিফ হামজা আইন এই তিনটে অক্ষরে যখন পেশ হয় তখন উ হয়ে যায়, জের দিলে ই হয়ে যায়, জবর দিলে আ হয়ে যায়। এই তাহলে ই, জকে আকার দিয়ে যা, ই যা, একালিপ টেনে বলবো আমরা, ই যা, জকে আকার দেন যা। আমরা যদি আরেকটু পেছনে যাই তাহলে আমরা আরেকটু ভেঙে ভেঙে পড়ার অবস্থাটা আগে দেখি। এখানে আমরা জালটা নরম আওয়াজে, এই জন্য আমরা একটু কালার করেছি, এইটি একালিপ টান হবে, এটাও আমরা বলবো। তাহলে বলুন ই যা, ইদা, ইদা, হয়ে গেল পড়াটা। আহ, আপনার জবান থেকে কোরআন তিলাওয়াত বেরোচ্ছে। আল্লাহ যে কত খুশি, কারণ আপনার জীবনে এই প্রথম কোরআন তিলাওয়াত, এবং শুদ্ধ, তাও বিশুদ্ধ। আপনি বুঝতেছেন এটা নরম হবে। এরকম জাল আছে কোরআনে হাজার হাজার। একটা জাল 10টা, 500, 100, 1000 জাল না হয় আপনি উচ্চারণ করতে পারেন। 1001 নম্বর জালটি যদি আপনি উচ্চারণ করেন, তারপর থেকে যত লক্ষবার পৃথিবীতে আপনি জাল তিলাওয়াত করবেন, সবই তো শুদ্ধ হয়ে গেল। বাস। এরপরে যা, জকে আকার দিয়ে যা, আমরা এখানে একটা দাগ দেখছি, এটা হলো চার আলিফের টান, এর জন্য এটা মার্ক করে দেওয়া আছে। ইদা জা আ, হামজাটা আবার বলি আ, ওকে আকার দিয়ে আ বানানো হয়েছে। ইদা জা, এখানে কালারের কারণ হলো নরম হবে, এখানে কালার এই দুইটার একই রকম কালার হলে একালিফ টান হবে। জবরের পরে খালি আলিফ, এখানে একালিফ টান। আমরা আরও জানি পেশের পরে জজমালা ওয়াও একালিফ টান, জেরের পরে জজমালা ইয়া একালিফ টান। এখানে আমরা চার আলিফ টানলাম কেন? তার কারণ হচ্ছে এই চার আলিফের চিহ্ন আছে। ওই যে বলছিলাম তিলাওয়াতের মধ্যে তিন আলিফ এবং চার আলিফ মাদ দেখিয়ে চেনা যায়। তাহলে এখানে আমরা চার আলিফ টানবো, আর কারণটা হচ্ছে মাদের হরফের পরে হামজা আসছে, এই কারণে চার আলিফ টেনে পড়তে হয়। মধ্যে লাজিম বলে এগুলো। আপনাদের এত কিছু জানার দরকার নেই, আমি যেভাবে শিখিয়েছি এটা খুব ইজি, আপনি এভাবেই শেখান। তো যা চার আলিফ টান, নাসরুল্লাহ, রুল্লাহ, রকে রস্যুকার দিয়ে রু, নকে আকার দিয়ে না, তারপর সদ, নাস, রকে রস্যুকার রু, নাস রু, না, এই যজম মানে হসন্তের মতো উচ্চারণ করে, হ্যাঁ, একক উচ্চারণ হয় হসন্তের মতো, নকে আকার দিয়ে না, আর শুধু সনাস, রকে রস্যুকার রু। এখন রুল্লাহি, নাসরুল্লাহি, এখান দিয়ে একটু এক কালার কেন করা হলো ওস্তাদজি? ওই যে কারণটা হলো আল্লাহ শব্দের তাসদিদযুক্ত লামের পূর্বের অক্ষর এখানে পেশ আছে, পেশ অথবা জজম যদি হয় তখন পোর করে পড়তে হয়, এজন্য আমরা এটাকে কালার করে নিয়েছি। নাসরুল্লাহি, সরি, ইযা জাআ নাসরুল্লাহি, নাসরুল্লাহি, হি, এটা ছেড়ে দিয়ে নাসরুল্লাহি, ওয়াল, এই আলিফে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই, এই হাটা ছেড়ে দিয়ে ওয়াল, আলিফে কিছু নাই, এজন্য কালার, ফকে আকার ত, ফাত, এককগুলো বলুন, ফকে আকার দিয়ে ফা, জবর আকারের কাজকে শুধু হ, ত, ফাত, হকে রস্যুকার হু। এটা কালার কেন হলো ওস্তাদজি? এটা আমরা বুঝি, তার কারণ এটা গলায় চাপ দিয়ে জন্য কালার করেছেন। ওয়াল ফাতহ ইযা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, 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 শেষে হাঁটা উচ্চারণ হবে। এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে, এই হ্যাঁ গলায় চাপ দিয়ে নাসরুল্লাহ, আল্লাহ শব্দটা পোর করে পড়তে হবে। এই জিমের মধ্যে চার আলিফ টানতে হবে, জালটা নরম হবে এবং এক আলিফ টান হবে। ইদা জা নাসরুল্লাহ, এই আটা অনেকে বলেন না, এই সেই তিলাওয়াত বাদ দিয়ে এখন থেকে সুন্দর করে বুঝে পড়তে হবে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়া র I, I ওকে আকার রস্যই, আই তকে আকার তা, অ র আই তা, র হলো ওই অক্ষর, আট অক্ষর, খ স দ ত জ গ ক ফ র, এই আট অক্ষর যার উপর জবর হলে আকার হয় না, সেই জন্য এটাকে ওস্তাদ যে আপনি কালার করেছেন। অ র আই তা, আলিফ লামে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই, তা থেকে সোজা নুনের কাছে চলে আসেন। তান, তা আর ন মিলান, তান, নকে আবার জবর দেন, উপরে যে জবর আছে, এটা যেহেতু তাসদিদ, নুনটা দুইবার উচ্চারিত হবে, একবার এই তার সাথে নুন উচ্চারণ হবে, আবার নুনের জবর সহ একবার উচ্চারিত হবে। তান্না, তান্না। তাহলে এই আলিফ লামে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। আচ্ছা, এই এতগুলো কাজ কেন করা হলো ওস্তাদজি, একটু বুঝুন। এখানে কয়েকটা কাজ আছে। এই আলিফ লামে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই, নুন এবং মিম, ওয়াও এবং ইয়া, এই চার অক্ষরে তাসদিদ হলে গুণ্য করে পড়তে হয়, তার মধ্যে মিম এবং নুনে তাসদিদ হলে গুণ্য করে পড়তে হয়, সেই জন্য নুনের তাসদিদকে ওস্তাদজি আপনি কালার করেছেন। আচ্ছা, আলিফ এবং জবরটাকে একই কালার কেন করা হলো ওস্তাদজি? জবরের পরে খালি আলিফ, এই জন্য এটাকে এক আলিফ টেনে বলতে হবে, এই জন্য আপনি এটাকে কালার করেছেন। ওয়ারাআইতান নাসা, ওয়ারাআইতান নাসা, সকে আকার দিয়েছে, ইয়াদ দালটা কলকলা হবে, ইয়ার উপর জবর দিলে ইয়া আর দ, ইয়াদ, খকে রস্যুকার, লকে রস্যুকার, পেশের পরে জজমলা ওয়াও, পেশ এর পরে জজমলা ওয়াও, একালিপ টেনে বলতে হবে। জবরের পরে খালি আলিফ, একালিপ টানতে হবে। জেরের পরে জজমলা ইয়া, একালিপ টানতে হবে। ইয়াদখুলুনা ফি, একালিপ টেনে, জেরের পরে ইয়া সাকিন, ফকে রস্বীকার দিলে ফি, জেরের পরে ইয়া সাকিন, এখানে ইয়ার একক চিন্তা না করে আমরা যেহেতু জেরের পরে ইয়া একালিপ টানবো, জেরের পরে ইয়া একালিপ টানবো, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানবো, বাস এখানে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানবো, এটা তো বলে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানবো। ইয়াদখুলুনা, নকে আকার দিয়ে না, ফি দীনিল্লাহি, নিল্লাহি, কেন এখানে পাতলা করলাম আল্লাহ শব্দ? কারণ আল্লাহ শব্দের এই যে আল্লাহ শব্দটা, তার পূর্বের অক্ষর যদি জের হয় তখন আমরা ওই আল্লাহ শব্দটার লামটাকে পাতলা করে বলব। যেমন বিসমিল্লাহ, আউযু বিল্লাহ, ফি দীনিল্লাহ, এই আবার নাসরুল্লাহ, দেখছেন কি চমৎকার করে। কুল হুয়াল্লাহু আহাদ, সেখানে সূরা এর মধ্যে আমি বলেছি যে জবর, সেখানে জবর অথবা পেট যদি হয় আল্লাহ শব্দের পূর্বের অক্ষরটা, তখন ওই লামকে পোর করে মোটা করে পড়তে হয়, আর পূর্বের অক্ষর জের হওয়ার কারণে এটা পাতলা করে পড়বো আমরা, এই জন্য এটা পাতলা হবে, সেই জন্য এক কালার, আর এক আলিফ টেনে বলবো আবার দীনিল্লাহ, এই জন্য এক আলিফ টান, হাঁটা গলায় ছেড়ে দিয়ে আলিফের উপর জবর দিলে আ, শুধু ফা, আফ, ওয়া, জবরের পরে খালি আলিফ এক আলিফ টেনে বলবো, শেষ অক্ষরে দুই জবর এবং আলিফ থাকলে এক জবর এক আলিফ টেনে বলতে হয়, আমরা এটা পড়েছি। আফওয়াজা ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ফা সাব বি সাব্বি, দেখুন একেবারে তাসদিদ হাতের মধ্যে, ফকে আকার দিয়ে ফা, সকে আকার দিয়ে সা, সার পরে শুধু একবার বটা বলেন সাব, আবার বকে জের দেওয়া আছে, বাস এখানে দুইবার উচ্চারণ হবে, এই জন্য তাসদিদের চিহ্নটা দেয়। বা হবে দুইবার উচ্চারণ, বটা দুইবার উচ্চারণ, ছয়ের সাথে ব বলবেন একবার সাব, ছকে আকার দিয়ে সা, সার সাথে একবার বলেন সাব, আর বকে একবার জের আছে বি, সাব বি, তারপর শুধু হ, সাব্বিহ, ফাসাব্বিহ, এটা গলায় চাপ দিয়ে এজন্য কালার করা হয়েছে। বিহামদি, বকে রস্বীকার, হকে আকার, শুধু ম, দকে রস্বীকার, বি হামদি, বিহামদি, ওস্তাদ যেটা ই হবে তো এই গলায় চাপ দিয়ে জন্য কালার করেছেন। বিহামদি রব্বিকা, ওহ রব বি, রর সাথে বয় একবার বলেন রব, বকে রস্বীকার বি, রব বি, ও কালার করার কারণ হচ্ছে ওস্তাদ জি ওই যে আট অক্ষরের একটা তো, যার উপর জবর হলে আকার উচ্চারিত হয় না, সেইটাই জন্য রয়ের পর তাসদিদ এই কালার করেছেন। ওয়াস্তাগ, ওয়াস, ও ওস্তাদ যেটা ব্যাপার নাই, আলিফটা উচ্চারিত হবে না, কারণ আলিফ ইত্যাদি যদি মাঝখানে খালি অক্ষর থাকে, পরের অক্ষর যদি জজম বা তাসদিদ হয়, তখন মাঝখানে হরফগুলো উচ্চারিত এমনিতেই হয় না। এটা আমার থিওরিতে আপনি 24 ক্লাসে কোরআন শিক্ষাটার মধ্যে পাবেন 10 মিনিটস স্কুলের। ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামতেন, এজন্য আমরাও থামবো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ইন্নাহু, ই, ওই যে আলিফ হামজা আইন, জের দিলে ই এর মতো হয়ে যায়, জবর দিলে আয়ের মতো হয়, পেশ দিলে উয়ের মতো হয়। তো ইন ও অবস্থা যেটা নুনের উপর তাসদিদ, এই জন্য ওয়াজিব গুন্না। তাহলে ইন ই থেকে নুনের দিকে যান একবার, নয়ের দিকে ই তো আছে, আর শুধু ন বলেন একবার, ইন নকে আবার আকার বলবেন একবার, ইন্না, ওই যে তাসদিদ, ইন্না, নুন এবং মিম এই তাসদিদ ওয়াজিব গুন্না, তাসদিদ হলে এই জন্য কালার করা হয়েছে। ইন্নাহু, এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে এজন্য কালার করা হয়েছে। এক আলিফ টেনে বলবো, এজন্য কোনো না কোনো কারণ আছে। সেটা কি? সেটা হচ্ছে এখানে আমরা এক আলিফ টেনে বলবো, খারাজের খাড়া জবর উল্টা পেশ, এক আলিফ টেনে বলতে হয়। ইন্নাহু কানা, কানা, কা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে বলবো, নকে আকার না, কানা তাওয়া, তাওয়া, তাওয়াবা, তাও ওয়ার একক ও, তকে আকার দিয়ে ও বলেন, তাও ওয়াকে আবার আকার দেন আ, ওয়া, তাও ওয়া, তাও ওয়া, তাও ওয়া, এক আলিফ টানবে এজন্য জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানবো। তাওয়া বা, এক আলিফ টানতেই হবে আপনার, জবর এবং দুই জবর এবং আলিফ যদি থাকে অকফের জায়গায়, মানে ফুল স্টপ যেখানে থামবেন, তাহলে একটা জবর বলবেন, এক আলিফ টেনে বলবেন। তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। এবার চলে যাই সোজা তিলাওয়াতে। আমরা এবার তিলাওয়াতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ফাতহ, হা। ورأيت الناس يدخلون في دين الله। ফি একালিফ, দি একালিফ, খুলু একালিফ, যে পেশের পরে জজমালা ওয়াও, এখানে ওয়াজিব গুন্না, আলিফ লামে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই, সব কথাগুলো মনে রাখতে হবে। ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
নিল্লা, তার কারণ আলিফ আল্লাহ শব্দের পূর্বের অক্ষর জের হয়েছে, তখন পাতলা করে দিনিল্লাহ। হ্যাঁ, যেমন বিসমিল্লাহ, এই জের তারপরে আল্লাহ শব্দ আসছে, এই জন্য পাতলা। আউযু বিল্লাহ তখন পাতলা, হ্যাঁ লিল্লাহ তখন পাতলা। পূর্বের অক্ষর পেশ অথবা যদি জবর হয় তখন আল্লাহকে পর করে নাসরুল্লাহ, রটা রানা হয়ে রই থাকবে। মাশাআল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বিহ, বিহামদি, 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 গলার মাঝখানে চাপ দিয়ে বিহামদি রাব্বিকা, রাব্বিকা না হয় রাব্বিকা ওয়াস্তাগফির, ফির, ফির, হাঁটা ছেড়ে দিয়ে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু, দেখছেন ইন্নাহু, এখানে ওয়াজিব গুণ্য হবে, এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে পেশ হওয়ার কারণে একালিপ টেনে বলতে হবে। এই কথাগুলো আমি প্রথমবারে বলে নিলাম এই জন্য যেন ওই তিলাওয়াতটা আপনার সুন্দর হয়। এবার আবার দেখাইয়া দিলাম। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। এখানে আমরা এক আলিফ টানবো, ইচ্ছে করলে 3 আলিফ পর্যন্ত টানার অপশন আছে। একেবারেই ঝরঝরা তিলাওয়াত। আসুন বারবার পড়ার চেষ্টা করি, বোঝার তেলাওয়াত বোঝার চেষ্টা করি, অন্যকে বোঝাবার চেষ্টা করি। 10 মিনিটস স্কুলের বরকতময় আয়োজনে আপনি সামিল থাকুন। দুনিয়ার অর্থ সম্পদ ভোগ বিলাস একদিন শেষ হয়ে যাবে, কিন্তু কোরআন হবে আপনার পরম বন্ধু। হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল থাকবে। একবার আমরা অর্থটা দেখে নিই। হে রসুল, তুমি যখন আল্লাহর সাহায্য যখন এসে যাবে এবং যখন আসবে ইসলামের বিজয়, তখন তুমি দেখতে পাবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে। এ সময়টিতে তুমি বেশি বেশি করে প্রশংসার সাথে তোমার রবের তাসবিহ তিলাওয়াত করো, তার গুণ কীর্তন করতে থাকো এবং তুমি প্রার্থনা করতে থাকো। তুমি বারবার তার কাছে ক্ষমা এবং নিজের জন্য, তোমার উম্মতের জন্য তুমি বারবার ক্ষমা প্রার্থনা করতে থাকো। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তার কারণ তিনি তো সেই আল্লাহ যিনি মানুষের তওবাগুলো কবুল করে থাকেন। অতএব বিজয়ে পরাজয়ে দুঃখে সুখে সবসময় আল্লাহর প্রশংসা করতে হবে। আমরা যেন আল্লাহকে ভুলে না যাই। উঠতে বসতে চলতে ফিরতে কোরআন তেলাওয়াত করুন, কোরআন বুঝুন। যখন কোরআন তেলাওয়াতের পরিবেশ থাকবে না, আপনি তখন বসে বসে আল্লাহর জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াগুলো পড়ি, বিভিন্ন তাসবিহগুলো আমরা তেলাওয়াত করব। থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। দেখা হবে আবার এক ক্লাসে তিলাওয়াত নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।